রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10 নম্বর ব্যবস্থাপত্র পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা, সেটা হলো একে অপরকে সালাম দিতে হবে। ঘরের মধ্যে ঢুকতে সময় যিনি ঢুকবেন সবাইকে লক্ষ্য করে তিনি সালাম দিবেন। মান আহাব্বা আন ইয়াবসুতা লাহু ফি রিজকিহি ওয়া ইউতালা লাহু ফি আমাদিহি ফালিয়াসিলির রাহিমা ওয়া ইউবাশশিরহু বিস সালাম। সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ চায় তার রিজিক, তার অর্থে বরকত হোক, মালে বরকত হোক, রিজিক প্রশস্ত হোক, এটা তো আমরা সবাই চাই, কি বলেন? আচ্ছা, রাসূলুল্লাহ বলেছেন, না যদি কেউ চায় তার হায়াত দীর্ঘায়িত হোক, আল্লাহ বরকত দিবেন, তাহলে তাকে দুটো কাজ করতে হবে। একটা হলো আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক খুব ভালো রাখতে হবে, আর নিজেদের মধ্যে খুব বেশি বেশি সালাম দিয়ে তাকে শুভ সংবাদ দিতে হবে। রাসূল বলছেন আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আসসালামু ফাউজুন ওয়া নি'মাতুন। সালাম হচ্ছে সফলতার চাবিকাঠি, সালাম হচ্ছে এক বড় ধরনের আশীর্বাদ, এক অপরের জন্য দোয়া করা। আল হাদি আশার মিন বারামিজিস সালামিল উসরি হুয়া দুআ ওয়াল আফরাদুল উসরা লিআফরাদিল উসরা। রাসূলুল্লাহ বলেছেন, 11 নম্বর ব্যবস্থাপত্র হচ্ছে পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য, সেটা হলো এক অপরের জন্য দোয়া করবে। কি করবে ভাই? এক অপরের জন্য দোয়া করবে। আর দোয়াটা এমন যেটা আল্লাহ নিজে শিখাই দিয়েছেন। দোয়াটা শিখাইছেন কে? আল্লাহ। কি দোয়া? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ আমাদেরকে দেন, মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আমাদের এমন স্ত্রী দেন, আমাদের এমন স্বামী দেন, আমাদের এমন সন্তান দেন, কুররাতা আয়ুন, যা আমার চক্ষুকে ঠান্ডা করে দেবেন, আমার আত্মাকে প্রশান্ত করে দেবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদের পরিবারের যারা দ্বীনদার মুত্তাকিনদের ইমাম হবে, তারা আল্লাহওয়ালা হয়ে যাবে। এমন পরিবারের আল্লাহওয়ালা মানুষগুলো আমাদেরকে দেন। এই দোয়াটা খোদ আল্লাহ শিখিয়েছেন। কতটা কত গুরুত্বপূর্ণ, সুতরাং যারা জানি না তারা জেনে এটা আমাদের নিজেদের মধ্যে আমল শুরু করে দিতে হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।